আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এমনই একটি জায়গায় আমরা অবস্থান করেছি, একটি যারা রেডিমেড ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, ফুল তৈরি একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর এইটা জানার জন্য বিস্তারিত আলোচনা করব, এর জন্য চলে এসেছি রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আজকে তো বললেন আমার দর্শকদের জন্য একটা রিজনেবল প্রাইজের মধ্যে ফ্ল্যাট দেখাবেন।
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর রিজনেবল প্রাইসে, সবার চাহিদা অনুযায়ী, অনেকের চাহিদা থাকে এরকম ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে সরাসরি আমরা বেশি বিস্তারিত আলোচনা করার আগে একদম ফ্ল্যাটের যে মূল আকর্ষণ যেটা থাকবে আজকের ভিডিওতে, আমরা ভিডিওটি শুরু করবো আর কি।
জি জি শিওর।
আমরা ফ্রন্ট সাইড থেকে ফ্ল্যাট থেকে শুরু করি, যেখানে আসলে কি কি ব্যবহার করা হয়েছে মাশাআল্লাহ।
জি
তো এই বিল্ডিং এর হলো মূল আকর্ষণ যেটা রয়েছে ফ্ল্যাটের, এখানে একটা ফার্স্ট লিফট আছে।
জি জি লিফট,
আচ্ছা, লিফট থেকে নেমে হাতের ডানে হলো এই ফ্ল্যাটটি
হাতের ডান দিকে আমার ফ্ল্যাট ওয়ান বি শুরু।
ওয়ান বি ফার্স্ট, এটা হলো ফার্স্ট ফ্লোরে ফার্স্ট ফ্ল্যাট।
হ্যাঁ ওয়ান বি, জি ফার্স্ট ফ্লোরে ফার্স্ট ফ্ল্যাট।
আর প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে।
জি আলহামদুলিল্লাহ খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ওকে, ঠিক আছে, আমরা তাহলে বিস্তারিত বলি। এই ফ্ল্যাটটা এই মেইন গেট থেকে ঢুকে এখান থেকে গিয়ে ড্রয়িং ডাইনিংটা তো অ্যাটাচড।
ড্রয়িং ডাইনিং অ্যাটাচড বলতে আপনার ডিভাইডেশন আছে, আপনার ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা, ঠিক এখানটাতে আপনি এটার পোর্শনটা আলাদা।
আচ্ছা হ্যাঁ, চাইলে অ্যাড করে ব্যবহার করতে পারবে, সিঙ্গেল ব্যবহার করতে পারবে, ওপেন আছে।
হ্যাঁ হ্যাঁ ওপেন আছে, আপনি ম্যানেজ করতে পারবেন।
ঠিক আছে, এটা হলো আমরা ড্রয়িং তাহলে আগে দেখি।
জি
ডাইনিং রুমটা দেখেন দর্শক, এখানে কিন্তু আপনি এই সাইডে সোফা ব্যবহার করতে পারবেন, এখানে একটা টিভি ক্যাবিনেট ব্যবহার করতে পারবেন,
টিভি ক্যাবিনেট আপনি ব্যবহার করতে পারবেন, নিজের মতো সাজিয়ে গুছিয়ে আপনি নিতে পারবেন, যথেষ্ট স্পেস আছে।
এবং যদি চাই জাস্ট এখানে একটা বেডও ব্যবহার করবে, সিঙ্গেল বেড সেটা ব্যবহার করতে পারবে।
জি জি এবং আপনার ড্রয়িং কাম ডাইনিং, আপনি যদি এখানে টিভি ক্যাবিনেট করেন, অনেকে খেতে বসে টিভি দেখতে চায়, পুরো ফ্লেভারটা আপনার এখানে একেবারে ড্রয়িং ডাইনিং নিয়ে নিতে পারবেন।
এইখানে যারা আছে তারাও টিভি দেখতে পারবে, আর এই ড্রয়িং রুমে যারা আছে, ডাইনিং রুমে যারা আছে তারাও open space TV দেখতে পারবে।
জি জি full open open space, হ্যাঁ এনজয় করতে পারবেন।
আচ্ছা, এটা হলো আপনার এখানে একটা পার্টিশন করতে পারবে তো নাকি?
জি আপনি চাইলে পার্টিশন তুলে রাখবেন, বাট আমরা হচ্ছে যেটা হচ্ছে ভেন্টিলেশনের জন্য, লাইটের জন্য এটা ক্লিয়ার রাখছি। এই জায়গাটা চাইলে আপনি একটা পর্দাও ইউজ করতে পারেন, সেটার একটা ব্যবস্থা আছে, বা থাইও করতে পারেন।
ক্লিয়ার রেখেছেন, পর্দা ইউজ করতে পারবে না। আচ্ছা, তাহলে আমরা ড্রয়িং রুম, ওকে, ড্রয়িং রুমের পাশাপাশি একটু ডাইনিং রুমটা দেখাই।
জি জি এটা ডাইনিং,
এটা হলো ডাইনিং স্পেস যেটা আছে, ডাইনিং স্পেসের পাশে এই যে এটা মানে কি টাইলস ব্যবহার করেছেন আপনারা?
এটা হচ্ছে একটা চায়না টাইলস, এটা হচ্ছে আপনার দেখতে মনে হয় যে ওয়ালপেপারের মতন, হ্যাঁ অ্যামব্রোস, তো হচ্ছে যে দেখতে মনে হয় ওয়ালপেপার, বাট এটা ওয়ালপেপার না, এটা হচ্ছে একটা চায়না টাইলস।
মানে এমবস করা কিন্তু এর মধ্যে আছে। আচ্ছা, শুধু কি এই ড্রয়িং ডাইনিং স্পেসে এটা ব্যবহার করেছেন নাকি?
জি ডাইনিং স্পেসে ব্যবহার করছে, ডাইনিং স্পেসটা একটু রাফ টাফ ইউজ করা হয়, সেক্ষেত্রে যাতে বিভিন্ন সময় যেহেতু খাওয়া দাওয়া করি বুঝেনি, সেক্ষেত্রে যাতে এটা রাফ ইউজ করা সম্ভব হয়, ওই কারণে শুধু ডাইনিং স্পেসটাই এটা করে নেওয়া।
আচ্ছা, তাহলে এই ডাইনিং স্পেসের পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি এটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির বেসিক রাখা আছে।
জি এখানে স্ট্যান্ড একটা বেসিন করা হয়েছে এখানে, এবং হচ্ছে এই ফ্ল্যাটটাতে যত কিছু আছে ইকুইপমেন্ট, এটা আপনার জি জি একদম জি কমন ওয়াশরুম ফ্ল্যাট।
এটা ই আছে, আপনার ওয়াশরুম আছে। আচ্ছা, এখানে কিন্তু একটা ওয়াশরুম আছে, এটা কিন্তু আপনার কমন ওয়াশরুম। এই বেডরুম, এই বেডরুমের জন্য থাকবে
না, এই এই এটা হচ্ছে আমাদের কমন ওয়াশরুম। এই ফ্ল্যাট হচ্ছে দুটি ওয়াশরুম, জি, একটা কমন আর একটা।
কমন ওয়াশরুম থাকবে, দুটি ওয়াশরুম থাকবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এটার পরে আমরা থাকছি কিচেন রুমে।
তো জি, আমি কিচেনের এটা একটা আকর্ষণ দেখাতে চাচ্ছি। বর্তমান সময় যেটা রেয়ার বলতে গেলে হচ্ছে সোনার হরিণ, সেই জিনিসটা এই ফ্ল্যাটে আছে। আসলে দামের হিসাবে করতে গেলে এই জিনিসটা হচ্ছে একটা সারপ্রাইজ, একটা ইয়া, বর্তমানে কেউ টাকা দিয়েও এটা পাবে না। তো সেটা হচ্ছে যে প্রিপেড গ্যাস মিটার, তিতাসের সংযোগ, জি গ্যাসের সংযোগ আছে, যেটা আপনি এই ফ্ল্যাটে এটার সাথে পেয়ে যাচ্ছেন।
প্রিপেড তিতাসের প্রিপেড গ্যাস মিটার। ওকে ঠিক আছে, তাহলে এটা কিন্তু কোনো গ্যাসের কোনো টেনশন প্রয়োজন নেই। এটা কিন্তু আপনার কোটি টাকার ফ্ল্যাটেও কিন্তু আপনার পাবেন না, কিন্তু আপনার সিলিন্ডার ব্যবহার করতে হয়।
না, এখন আপনি পাবেন না। জি,
আচ্ছা ঠিক আছে, আর এটার পরে রয়েছে এখন দেখাবো আমাদের দুইটা হলো বেডরুম,
কিচেন শেষ হলো। জি, আমি মাস্টার বেডটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মাস্টার বেড।
মাস্টার বেডরুম
হ্যাঁ, মাস্টার বেডের সাথে যথেষ্ট পরিমাণ বড় একটা মাস্টার বেড, সাথে অ্যাটাচড আপনার ওয়াশরুম, হ্যাঁ যথেষ্ট পরিমাণ বড় এটা ওয়াশরুম, হাই কমোড।
অনেক বড়। হ্যাঁ, একটা ওয়াশরুম আছে, অনেক বড় ওয়াশরুম, বড় ওয়াশরুম আছে।
জি দেখেন আপনি দেখেন।
ওয়াশরুমটার ভিতরটা দর্শক দেখেন, অনেক বড় একটা ওয়াশরুম আছে। আর ভিতরে কিন্তু এক্সট্রা একটা বেসিং রাখা আছে, আর পাশাপাশি কিন্তু একটা ব্যালকনি আছে।
জি হ্যাঁ, ব্যালকনি একটা স্কোয়ার সুন্দর একটি ব্যালকনি আছে এখানে, যথেষ্ট আলো বাতাস পরিপূর্ণ এরিয়া।
এই বেডরুমে কি যারা থাকবে যদি বাজার করতে যায় এখান থেকে বাজার,
হ্যাঁ একদম একদম বাজার খুব কাছে, এরিয়াটা বাজার এরিয়া একদম কাছে, এই ডান দিকেই হচ্ছে আপনার বাজার।
আচ্ছা ডান দিকে বাজার, যদি মেইন রোডে যেতে চায় রিক্সা এখান থেকে ডাকলে রিক্সা পাবে।
হ্যাঁ হ্যাঁ একদম রিক্সা পেয়ে যাবেন। এবং হচ্ছে আমি আরো দুটো কথা বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে আগারগাঁও প্রশাসনিক এলাকার একদম পার্শ্ববর্তী, যেখান থেকে পাবলিক এরিয়া শুরু হয়েছে। আমার আশেপাশে হচ্ছে নির্বাচন কমিশন ভবন, পিএসসি ভবন, আর তারপরে হচ্ছে পরিসংখ্যান ভবন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, পাসপোর্ট অফিস, আর কি বলবো বলেন।
আচ্ছা,
এবং হচ্ছে যদি আপনার বিনোদন কেন্দ্র, শেরে বাংলা নগর এরিয়া, বিনোদন কেন্দ্রের এখানে অভাব নেই।
এটা শেরে বাংলা এরিয়ার মধ্যে পড়েছে। আচ্ছা, এরপর থাকবে একটা গেস্ট বেডরুম, যেটা মিনি মিনি বেডরুম
জি অবশ্যই আমাদের গেস্ট বেডরুমটা, যেটা মিনি বেডরুম, এটা আমরা দেখাচ্ছি। এটার পরিসরটা মাশাআল্লাহ অনেক বড়, স্কোয়ার। এখানে চাইলে আপনি একটি আলমারি করতে পারেন, ওরকম একটা অপশন রাখা দেওয়া আছে। এই কলামের সাইডটাকে আমরা ওইভাবে তৈরি করে রেখেছি, কেউ চাইলে এখানে একটা আলমারি তৈরি করে নিতে পারে।
আলমারি ব্যবহার করতে পারবে। এখানে একটা দক্ষিণমুখী হলো একটা জানালা আছে।
জি, এটা হচ্ছে দক্ষিণ সাইড, যথেষ্ট আলো বাতাস, দিনের আলো এখনো দেখতে পাচ্ছেন আপনি, এরকম সবসময় আপনার আলো বাতাস থাকবে।
ওকে, পাশাপাশি কিন্তু একটা ব্যালকনিও আছে এখানে।
এইটা গেল। জি, আর এখানে ভালো একটা লম্বা ব্যালকনি আছে, সবসময় আলো বাতাস।
এটা হলো বাজারের সাইডে একটা ব্যালকনি আছে নাকি?
জি একদম সাথেই ব্যালকনি আছে, দুটা ব্যালকনি। আমি আবার প্রথম থেকে বিস্তারিত বলি।
হ্যাঁ, এটা বিস্তারিত বলি। হ্যাঁ,
জি, এটা হচ্ছে দুই বেডরুমের একটি ফ্ল্যাট, দুটি ওয়াশরুম, একটি কমন।
কিচেন, তিতাস প্রিপেড সংযোগ।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট রয়েছে এখন?
এটা হচ্ছে ইন টোটালি এক হাজার তিরিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
এক হাজার ত্রিশ স্কোয়ার ফিট।
জি
আর এছাড়া এই ফ্ল্যাটটি যারা কিনবে তাদের জন্য কি কি সুব্যবস্থা আছে? গাড়ি পার্কিং কেমন থাকবে? তারা তাদের বাচ্চারা ছাদে উঠতে পারবে কিনা?
জি, এখানে হচ্ছে কমিউনিটি হল আছে, নামাজের সুব্যবস্থা আছে, অজুখানা আছে। কমিউনিটি এখানকার যেই হচ্ছে আপনার কমিউনিটিটা এখানে গঠন করা হয়েছে, তারা অনেক সুন্দর, ওনাদের ওনাদের ভিতরে সম্পর্ক খুবই ভালো। মানে বিগত ছয় বছর আগে এই ফ্ল্যাটটি অ্যাপার্টমেন্টটি কমপ্লিট হয়েছে, ওই কমিটি এখনো আছে, তারা নতুন করে ভাঙার কোনো প্রয়োজনই মনে করেনি। সো এই দিক থেকে এখানকার পরিবেশটা ভালো এবং এই ফ্ল্যাটটির সাথে কোনো প্রকার পার্কিং নেই, কিন্তু আপনার গেস্ট বা আদার্স যদি কেউ আসে সেক্ষেত্রে হচ্ছে সবাই যেহেতু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আপনাকে সবসময় এই ধরনের কাজকর্মে আপনাকে হেল্প করবে।
আচ্ছা, এছাড়া আমরা সম্পূর্ণ বিস্তারিত এই ফ্ল্যাট বিষয়ে আলোচনা করলাম।
জি
যদি কোনো দর্শক এই ফ্ল্যাটটি কিনতে চায়, ভিডিওতে যে ফোন নাম্বার থাকবে, স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ থাকবে, এটা ভিডিও করে দেখতে পারবে, সরাসরি ফ্ল্যাট দেখে নিতে পারবে এবং অফিস ভিজিট করে কথা বলতে চাবে।
জি জি,
কিন্তু এটা আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এটা হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাকে প্রাইস দিয়ে দিলাম। এটা আর যারা ভিউয়ার্স আছেন তারা হচ্ছে ষাট লক্ষ টাকার ভিতরে এই ফ্ল্যাটটি পারচেস করতে পারবেন। আদার্স কোনো হিডেন চার্জ নাই, না কোনো প্রকার হিডেন চার্জ নাই।
ষাট লক্ষ টাকা, কোনো হিডেন চার্জ নাই,
এটা ষাট লক্ষ টাকার ভিতরে উনি কিনতে পারবেন। আর আপনার স্পেশালি যদি আপনার ভিউয়ার্স আসে, আপনার ভিউয়ার্স আমাদেরকে নক দেয়, তার জন্য গিফটের ব্যবস্থা আছে।
বিভিন্ন ব্যবস্থা আছে।
জি
সেটা এটা আলোচনা সাপেক্ষে থাকুক,
জি, ওইটা তাহলে একটু ইয়ে
আলোচনা সাপেক্ষে থাকবে। সরাসরি যারা আপনারা অফিস ভিজিট করতে চাচ্ছে, অফিসের অ্যাড্রেসটা বলে দিব।
অফিস হচ্ছে আমাদের তিনশো উনসত্তর নাম্বার জমজম টাওয়ার, আগারগাঁও, তালতলা।
ঠিক আছে, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। সরাসরি অফিস ভিজিট করে কিন্তু কথা বলে নিতে পারবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।